আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো যদি আগের ভিডিওর কথা বলি, আমি রেড হক্সকে নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম যেটাতে হচ্ছে কটূক্তি করা হয়েছিল বা সম্মানহানি হয়েছিল, যেটার কারণে আমি সম্পূর্ণরূপে ক্ষমা প্রার্থী অ্যান্ড সেই ভিডিওর জন্য সরি। অ্যান্ড এখন থেকে ভালো ভিডিও হবে অ্যান্ড কোনো খারাপ মন্তব্য করা হবে না। Thank you সবাইকে। অ্যান্ড আমি আজকে কথাবার্তা বলবো ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের মেইন ইভেন্ট টপ পাঁচটা টিমকে নিয়ে, যেটা আমি একটা স্ট্যান্ডিং দিয়েছি, সেইখানে কোন কোন টিমকে রাখছি, কেন রাখছি, সেইগুলো হচ্ছে ভিডিওতে জানানোর চেষ্টা করব। অ্যান্ড প্রথমেই হচ্ছে আমি যদি পাঁচটা টিমের কথা বলি, সেইটা প্রত্যেক রিজিয়নের ভালো ভালো টিমকে রাখছি। তো আমি হচ্ছে কোনো স্ট্যান্ডিং করি নাই, জাস্ট পাঁচটা টিমের কথা বলবো। এই পাঁচটা টিম টপ ফাইভে থাকতে পারে আমার মতে। তো এই ভিডিওর টাইটেল অনুযায়ী Red Hawks কি তাদের সামনে টিকতে পারবে কিনা সেইটাও জানানোর চেষ্টা করব। তো প্রথমেই রয়েছে আমাদের ইভোস ডিভাইন, অ্যান্ড যারা কিন্তু ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ বলেন বা ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপে যারা চ্যাম্পিয়ন হয়েছিল, তারা তাদের কথা না বললেই নয়, তারা কিন্তু তাদের রিজিয়নেরও বেস্ট টিম। তারা হচ্ছে সাউথ ইস্ট এশিয়ার টিম অ্যান্ড তারা সব জায়গায় অনেক ভালো করে অ্যান্ড তাদের হচ্ছে বেস্ট টিম বলতে পারেন অ্যান্ড ওয়ার্ল্ডের বেস্ট টিমের মধ্যে একটা। অ্যান্ড তারা র্যাঙ্কিংও হ্যাশট্যাগ ওয়ানে রয়েছে। অ্যান্ড ইভোস ডিভাইনের যদি কথা বলেন, বেস্ট টিম বলতে পারেন। ফ্রি ফায়ার যে ওয়ার্ল্ড কাপ রয়েছে, যেটাতে হচ্ছে দুই হাজার চব্বিশে তারা হ্যাশট্যাগ সেকেন্ড হয়েছে, এইবার তারা হ্যাশট্যাগ ফার্স্ট হয়েছে। দেন যদি কথা বলি বাইশের যে ওয়ার্ল্ড সিরিজ ছিল সেখানে ফিফথ হয়েছে। অ্যান্ড এইভাবে তারা হাজার হাজার ডলার ইনকাম করে গিয়েছে। অ্যান্ড তাদের যদি কথা বলি, তারা বেস্ট টিম বলতে পারেন একটা, আমি তাদের একটা বেস্ট টিমের তালিকায় রাখছি। অ্যান্ড তাদের যদি উইনিং মোমেন্টটা দেখানোর চেষ্টা করি, ফ্রি ফায়ার ওয়ার্ল্ড কাপের উইনিং মোমেন্টে আপনাদের নিয়ে যাব।
First team to activate Champion Rush, and the team to end it, Russia, Russia! With the final elimination. The Wonder Kid gets the job done. One month short of his third anniversary with EVOS. The greatest investment, the best.
তো এইবার কথাবার্তা বলবো হচ্ছে আমি সাউথ ইস্ট এশিয়ার আরও একটা টিমকে নিয়ে, যেটা হচ্ছে টিম ফ্যালকন, যেটার কথা না বললেই নয়। তারা কিন্তু সাউথ ইস্ট এশিয়ার যে ওয়ার্ল্ড সিরিজ হয়েছে এইবার, সেইটাতে তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে এবং চ্যাম্পিয়ন হয়ে কিন্তু তারা এই ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের মেন ইভেন্টের জন্য কোয়ালিফাই করেছে। অ্যান্ড ফ্যালকন কিন্তু ফ্রি ফায়ার ওয়ার্ল্ড কাপও খেলেছে অ্যান্ড তারা ফ্রি ফায়ারের যে ইভেন্টগুলো হয় সব ইভেন্টই খেলে। অ্যান্ড সাউথ ইস্ট এশিয়া থেকে সবচেয়ে বেশি টিম রয়েছে এই টুর্নামেন্টে অ্যান্ড তারা সবচেয়ে বেশি ভালো করে থাকে। অ্যান্ড টিম ফ্যালকন কিন্তু অনেক ভালো টিম। অ্যান্ড ইভোস ডিভাইন কিন্তু যে ইন্দোনেশিয়ান টিম, অ্যান্ড টিম ফ্যালকনও কিন্তু সেইখানে খেলছিল যেই সাউথ ইস্ট এশিয়াতে, তারা কিন্তু তেমন ভালো করতে পারেনি, কিন্তু টিম ফ্যালকন কিন্তু সেখানে চ্যাম্পিয়ন হয়ে কোয়ালিফাই করেছে, তাই এই তালিকায় তার নাম রয়েছে। অ্যান্ড তাদের যে চ্যাম্পিয়ন মুহূর্তটা আপনাদের দেখানোর চেষ্টা করব, সেই মুহূর্তে আপনাদের নিয়ে যাব।
Trying to flank around from the left-hand side, but Limit and Karoro saving the day. Cougar with the Mag seven still up on his feet. On fire drops him. One final player from the side of Twisted Minds. three v one, make that three v none. Falcons, your back-to-back Clash Squad and Battle Royale champions, the dominators of Thailand, the dominators of Southeast Asia, the true champions.
They have stayed low for the longest.
এরপর আপনাদের নিয়ে যাব হচ্ছে টিম ফ্লুক্সো, ব্রাজিলিয়ান টিম। অ্যান্ড তারা কিন্তু হচ্ছে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের যেই তাদের ইভেন্টটা ছিল তাদের রিজিয়নে, সেই ইভেন্টে তারা চ্যাম্পিয়ন হয়েছে। অ্যান্ড চ্যাম্পিয়ন হয়ে কিন্তু তারা এই ইভেন্টে এসছে, মানে মেইন ইভেন্টের জন্য আসছে। অ্যান্ড তাদের কথা যদি বলি, তারা বেস্ট টিম বলতে পারেন, ব্রাজিলিয়ান টিম। অ্যান্ড সবসময় তারা ভালো করে থাকে। অ্যান্ড এই টিম সবসময় ভালো করে। অ্যান্ড তাদের জন্য শুভকামনা, তারা যেন ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজে ভালো করতে পারে। আপনাদের কি মতামত, ফ্লুক্সও কি ভালো করতে পারবে কিনা? অ্যান্ড তারা কিন্তু ডোমিনেট করে আসছে তাদের রিজিয়নে, অ্যান্ড তার জন্যই তারা কোয়ালিফাই করতে পারছে। অ্যান্ড তাদের যে উইনিং মোমেন্টটা ছিল সেটাও দেখানোর চেষ্টা করব।
Pro reposicionamento, a Yuan tentando entregar tudo nesse momento. Gil vem pro jogo, já tomou, vem cento e trinta no corpinho, bola pra cima dele, ele se aglomera, Lounge caiu, é um quatro contra três pro Fluxo, é o Bui, já era, é pra sair como campeão, pra cima, não para, é o Fluxo! Boia! É o Fluxo campeão! Mais um título pra Saline multicampeão!
এইবার কথাবার্তা বলবো হচ্ছে আমাদের পাকিস্তানি টিম নিয়ে, হট শট ই স্পোর্টস। তারা কিন্তু হচ্ছে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ পাকিস্তানের চ্যাম্পিয়ন হয়েছে। অ্যান্ড তারা কিন্তু ডোমিনেট করেছে পুরো এই লবিটাকে। অ্যান্ড তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়ে কোয়ালিফাই করেছে, তাই তাদের এই তালিকায় রাখা হয়েছে। অনেক অনেক টিম রয়েছে, কিন্তু টিম হটশট ই স্পোর্টসকে রাখা হয়েছে কেন, তারা বেস্ট টিম বলতে পারেন। অ্যান্ড পাকিস্তান রিজিয়ন থেকে একটা টিম নেওয়া উচিত ছিল, তাই আমি তাদের এই তালিকায় রাখছি। অ্যান্ড তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে, অ্যান্ড চ্যাম্পিয়ন হয়ে কিন্তু এই টুর্নামেন্টে তারা কোয়ালিফাই করছে। অ্যান্ড তাদের জন্য দোয়া করবেন। অ্যান্ড আমি তাদের এই উইনিং মোমেন্টটার কাছে নিয়ে যাব।
फाइव के ग्रैंड फाइनल्स के दोनों ही टीम्स चैंपियंस के लिए तैयार हैं। दोनों ही रेस यहाँ पे नॉक का नॉक हो जाएंगे। एक प्लेयर टीम रिजर्वेशन के, टीम हॉट शॉट अपने रिवायती अंदाज के साथ, कोई प्लेयर नॉक नहीं है। टीम हॉट शॉट तैयार है। क्या तैयारी हो चुकी है? अपने पाकिस्तान का परचम लहराने के लिए तैयार है, तैयारी हो चुकी है। Team hot shot, master blaster Pooja from team hot shot.
And এইবার লাস্টলি রয়েছে Red Hawks Bangladeshi champion. And তারা সবসময় ভালো করে থাকে। অ্যান্ড তারা এইবার অনেক ভালো করছে। অ্যান্ড প্রত্যেকটা টুর্নামেন্টেই তারা ভালো করে কোয়ালিফাই করে ইন্টারন্যাশনালের জন্য। অ্যান্ড তারা ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপও খেলছিল। অ্যান্ড তারা সেইখানে তেমন ভালো করতে পারেনি। সামনে আশা রাখছি তারা যেন ভালো করতে পারেন। Red Hawks কিন্তু এইবার চ্যাম্পিয়ন হয়েছে। অ্যান্ড তাদের বলেন ক্লাস স্কোয়াড বলেন বা ব্যাটাল রয়্যাল বলেন, সব জায়গায় চ্যাম্পিয়ন হয়ে তারা কোয়ালিফাই করেছে মেইন ইভেন্টের জন্য। দোয়া থাকবে তাদের জন্য, তারা যেন ভালো করতে পারে। অ্যান্ড আপনাদের কি মতামত, তারা কি কম্পিট করতে পারবে না কি না এই বিশ্বের সব ভালো টিমের সাথে, বা তাদের অবস্থান কোন জায়গায় হইতে পারে, যেই টপ আঠারো টিমে রয়েছে সেইখানে কত নাম্বার হতে পারে সেইটাও জানাতে ভুলবেন না। অ্যান্ড রেড হকসের যদি কথা বলি, তারা বেস্ট টিম বলতে পারেন। অ্যান্ড তাদের কথা যদি বলেন, তাদের উইনিং মোমেন্টটা আপনাদের নিয়ে যাব।
স্নাইপিং ফ্যাং থেকেও কিন্তু করা হচ্ছে তাদেরকে স্টপ। ফ্যাংও কিন্তু আটকে গিয়েছেন এই মুহূর্তে এক ফ্লিকারের স্নাইপারের শটসে। আরসি থেকে ফাইমকে করা হয়েছে কনফার্ম, লিখুকে টার্গেট করা হচ্ছে, দুটো টিম একসাথে চার্জ করছেন ফ্লিকার এই মুহূর্তে লিখুকেও তুলে নেবেন এন্ড শাট ডাউন চ্যাম্পিয়ন হওয়ার আশা। থ্রি এগেইনস্ট ফোর, ফ্যাং এখানে কি আর এইচ কে দমাতে পারবে? তিনটে প্লেয়ার, বিশটি elimination, R H K domination mode on করেছেন। এন্ট্রি সামনের দিকে যাবেন, আয়ান রয়েছেন, রাকিব রয়েছেন, দূর থেকে অ্যাজোইকের বেশ ভালো স্নাইপিং, একটা র্যাপটেড রিদমস। কুট্টুসকে থামানো গেলে এই জায়গাটাতে সাপোর্ট গন হয়ে যেতে পারে। নিজাত রয়েছে, রাকিব রয়েছে, এন্ট্রি রয়েছে, পিছিয়ে যাচ্ছেন, পিছিয়ে যাওয়াটাই কাল হলো। একটি প্লেয়ার ডাউন, অ্যাজোইক এন্ট্রির শটে কুট্টুস এন্ট্রিকে ডাউন করবেন, আয়ানকে ডাউন করবেন। Last shot and that's a booyah moment secured by Red Hawks.
Red Hawks বাংলাদেশের চ্যাম্পিয়ন। বাংলাদেশের ছেলেরা নিজেদেরকে আরো একবার প্রমাণিত করলো কেন এই দল বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ।
তো দেখতেই তো পাইলেন উইনিং মোমেন্ট তারা কেমন করেছে। অ্যান্ড আপনাদের কি মতামত, Red Hawks কি ভালো করতে পারবে কিনা বা কম্পিট করতে পারবে কিনা বা টপ কত থাকতে পারে? আমার মনে হয় টপ ফাইভে থাকতে পারবে। অ্যান্ড টপ ফাইভে থাকতে পারলেই কিন্তু ভালো হবে বাংলাদেশের জন্য, বাংলাদেশের পতাকা উজ্জ্বল করবে। ইন্দোনেশিয়ার জাকার্তাতে শুরু হইতেছে একত্রিশ অক্টোবর থেকে এই টুর্নামেন্ট। অ্যান্ড আপনাদের মতামত জানতে অ্যান্ড আপনাদের মতামত জানাতে ভুলবেন না, অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, till then take care, bye bye.